ai বিশ্ব দখল করছে, এটা কি আপনার cyber security চাকরিকে প্রতিস্থাপন করতে পারে? অর্থাৎ cyber security অ্যানালিস্টের জায়গায় কি কখনো ai বসতে পারে? এই ভিডিওতে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। বিগত কয়েক বছরে cyber security ফিল্ডে ai অনেকগুলো পরিবর্তন নিয়ে এসেছে। এটা আলোর গতিতে বিপুল পরিমাণ ডেটা বিশ্লেষণ করতে পারে, বিভিন্ন cyber অ্যাটাকের প্যাটার্ন যা মানুষের পক্ষে অনেক সময় ধরা অসম্ভব সেটাকে আইডেন্টিফাই করতে পারে, এমনকি রিয়েল টাইম অ্যাটাকও প্রতিরক্ষা করতে পারে। কিন্তু এর মানে কি এমন যে cyber security তার মানুষের প্রয়োজন নেই? সত্যি কথা বলতে গেলে ai এর যথেষ্ট সীমাবদ্ধতা রয়েছে। এখন পর্যন্ত ai ক্রিয়েটিভ থিঙ্কিং করতে পারে না, একে বোকা বানানো সম্ভব। একজন cyber security স্পেশালিস্টকে সমস্যা সমাধানকারী বা প্রবলেম সলভার আপনি বলতে পারেন। তারা ক্রিয়েটিভ থিঙ্কিং করতে পারে, সমস্যা বুঝতে পারে এবং ক্রমাগত পরিবর্তনশীল আক্রমণের প্যাটার্ন তারা ধরতে পারে। তাছাড়া অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা শুধুমাত্র মানুষের কাছে রয়েছে, ai কখনোই তা করতে পারবে না। তাহলে ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ হলো ai বনাম cyber security নয়, ai সহ cyber security. ai ক্লান্তিকর, বোরিং এবং বারবার করা যে বিষয়গুলো সেগুলোকে কন্ট্রোল করবে। অন্যদিকে হিউম্যান cyber security অ্যানালিস্টরা গবেষণা করবে কীভাবে নিরাপত্তা বেষ্টনীকে আরও শক্তিশালী করা যায় তা ভাববে এবং নিজেদেরকে আরও আপডেট করবে। তাই সত্যি কথায় ai cyber সিকিউরিটিকে কখনোই রিপ্লেস করতে পারবে না। প্রোগ্রামিং, cyber security, ai সম্পর্কে শেখা এবং জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন। ধন্যবাদ।